আসসালামু আলাইকুম, আজকে দেখাবো লিথিয়াম ফসফেট ব্যাটারির প্যাক দেখাবো 12 ভোল্ট। এই যে দেখেন আমরা উন্নত মানের একটা BMS ব্যবহার করতেছি, 4S BMS। হ্যাঁ, 4S BMSটা ব্যবহার করতেছি। আর এই যে হচ্ছে লিথিয়াম ফসফেট ব্যাটারিগুলা, এই যে ব্যাটারিগুলো দেখেন 20 এম্পিয়ার। হ্যাঁ, 20 এম্পিয়ার, 20/11/2019 সালের ব্যাটারি, তবে অনেক ফ্রেশ ব্যাটারি, কিন্তু কোনো জং কোনো কিছু পাবেন না। দেখছেন কত ফ্রেশ ব্যাটারি, এমন ফ্রেশ ব্যাটারি দিয়ে আপনি কয় জায়গায় পাবেন। তো এই ফ্রেশ ব্যাটারি দিয়ে যদি আমরা 12 ভোল্ট 20 এম্পিয়ারের প্যাক তৈরি করে দেই, তো এগুলা পাউডার ব্যাটারির চেয়ে বেশি দীর্ঘস্থায়ী হবে। হ্যাঁ, যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে নক দেবেন। এই যে দেখেন আমরা উন্নত মানের কেবল ইউজ করতেছি। হ্যাঁ, এই যে দেখেন কত মোটা তার। তো এটা হচ্ছে অরিজিনাল তামার তার ইউজ করি, অনেকে চিকন তার বা বাজারে নর্মাল তারগুলো ইউজ করে, কিন্তু আমরা ওগুলা করি না, এগুলা অনেক মোটা তার দেখতে পারতেছেন। তো যারা অর্ডার করবেন অবশ্যই নক দিবেন।